আপনারা দেখছেন জেলা সংবাদ টিভি, খবর সবসময়।
পরিবেশ দিবস পাঁচই জুন বৃহস্পতিবার নৈহাটি নেস নৈহাটি এফ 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 শিল্প বিতান আর্ট একাডেমি, গরিফা নাট্যায়ন ও নৈহাটি আইএমসি এবং কাকিনাড়া শিল্পাঙ্গন নাট্য সংস্থার উদ্যোগে পালন করা হয় যৌথ আয়োজনে কর্তৃক প্রকাশিত পোস্টার লাগানো দিয়ে। জেলা সংবাদ টিভির খবর পিনাকি চক্রবর্তী।
একটা প্লাস চারটে।
আটা হয়নি, ব্যথা হচ্ছে, ব্যথা।
অনুষ্ঠান হচ্ছে নৈহাটি। নৈহাটিতে কয়েকটি সামাজিক, সাংস্কৃতিক এবং বিজ্ঞান সংগঠনের যৌথ উদ্যোগে আমরা কিছু আয়োজন করেছি। কিছু কথা বলতে চাই, কিছু কথা আমরা যা বলতে চাই তা আমরা দেওয়ালে লাগিয়ে দিতে চাই এবং আমাদের একটি ছোট্ট লিফলেটের মধ্যে দিয়ে আপনাদের কাছে আমাদের বক্তব্যকেও পৌঁছে দিতে চাই। সেই আয়োজনে আমরা নৈহাটি স্টেশন থেকে শুরু করেছি। আমাদের প্রচারপত্র রয়েছে, সেটি আমরা মানুষের মধ্যে বিলি করছি। পরিবেশের কথা, পরিবেশকে ভালো রাখার কথা, ভালো পরিবেশে মানুষের ভালো থাকার কথা, মানুষ অন্যান্য প্রাণী এবং না মানুষ যাদের আমরা বলে থাকি, অর্থাৎ যে প্রাকৃতিক যে জগৎ, সেই জগতের ভালো থাকা যে কেমন ভাবে একজন অন্যজনের উপর নির্ভরশীল এবং এই নির্ভরশীল জগৎটা, পারস্পরিক নির্ভরশীল জগৎটা যদি সুন্দর থাকে তবেই আমাদের এবং আমাদের পরবর্তী প্রজন্মের বেঁচে থাকা বলা যেতে পারে যে আসলে সার্থক হবে। এই দাবি নিয়েই ভারতবর্ষে, ভারতবর্ষের বাইরে অন্যান্য দেশ সর্বত্রই আজ বিশ্ব পরিবেশ দিবস পাঁচই জুন পালিত হচ্ছে। আপনারা জানেন উনিশশো বাহাত্তরের সুইডেনের স্টকহোমে একটি কনভেনশন হয়েছিল। বিশ্বব্যাপী বিভিন্ন দেশের মানুষজন, সরকারি প্রশাসনের লোকজন এবং যারা স্বেচ্ছাসেবী সংগঠন তাদের প্রতিনিধি সকলে সেখানে জড়ো হয়েছে। উনিশশো বাহাত্তর আর আজকে দু হাজার পঁচিশ, পঞ্চাশ বছরের বেশি সময় অতিক্রান্ত হয়ে গেছে। এখন আমরা আরো অনেক বেশি করে বুঝতে পারছি যে সে সময় যে প্রশ্নগুলিকে তোলা হয়েছিল সেগুলি হয়তো সীমিত ছিল, আয়োজনের মধ্যেও সীমিত ছিল, মানুষের ভাবনার মধ্যেও সীমিত ছিল। কিন্তু আজ ক্রমাগত যে অবক্ষয় আমরা দেখতে পাচ্ছি পরিবেশের, আমরা বলতে পারি পরিবেশকে সংহার করে যেভাবে তথাকথিত উন্নয়ন এগিয়ে চলার চেষ্টা করছে, তাতে প্রকৃতি ধ্বংস হচ্ছে, মানুষ এবং অন্যান্য প্রাণ বিলুপ্ত হবার পথে যাচ্ছে। তাই সব জায়গায় নানাভাবে যার যেখানে যেভাবে সাধ্য সেইভাবেই তারা প্রতিবাদ তুলছেন। সেই প্রতিবাদে গলা মিলিয়ে এই বিশ্বজনীন যে আওয়াজ, তাতে গলা মিলিয়ে নৈহাটি শহরেও বেশ কয়েকটি সংগঠন আমরা একসঙ্গে মিলে রাস্তায় আজকে Naihati Institute of Science and Culture, Fridays for Future Naihati, Panchanantala New Athletic Club, রয়েছে শিল্পবিতান আর্ট একাডেমি, রয়েছে Garifa Natyayan, Naihati Youth Mountaineers and Cultural Association, Halisahar বিজ্ঞান পরিষদের বন্ধুরা রয়েছেন, কাকিনাড়া নাট্যাঙ্গনের বন্ধুরা রয়েছেন, কাকিনাড়া শিল্পাঙ্গনের বন্ধুরা রয়েছেন। আমরা সংখ্যায় অল্প, কিন্তু আমরা যে কথাগুলো নিয়ে যেতে চাইছি আপনাদের কাছে সেগুলো আজকের জন্য অত্যন্ত প্রয়োজনীয়। এই এই কারণেই যে যেভাবে পরিবেশ ধ্বংসের মুখে আমরা দেখতে পাচ্ছি যে আমাদের যে নিষ্ক্রিয়তা তা তাকে অনেক গুণ বাড়িয়ে দিচ্ছে। তাই সচেতন মানুষের সক্রিয় অবস্থান একমাত্র পরিবেশের ভালো থাকার গ্যারান্টি। পরিবেশকে আমরা যেমন নষ্ট করি, আবার সচেতন মানুষ তার সচেতনতা দিয়ে এই পরিবেশকে রক্ষা করার নানা উদ্যোগ নিয়ে থাকে। কিন্তু মানুষ সে নিজে একা বাঁচতে পারে না, তাই মানুষের বাঁচার জন্য আজকে অন্যান্য প্রাণী এবং প্রাকৃতিক যে সমস্ত সম্বল আমাদের, আমরা সম্পদ বলি না, আমরা বলি সম্বল, সম্পদ বেচার জন্য, সম্বল হচ্ছে আমাদের আত্মরক্ষার জন্য, আমাদের বাঁচার জন্য, বেচার জন্য নয়, বাঁচার জন্য যে প্রকৃতি, সেই প্রকৃতিকে নিয়েই আমাদের যে পথ চলা, সেগুলি কিন্তু আবার এই কথা বলতে হচ্ছে, যদি না আমরা সচেতন থাকি তাহলে সেই সম্বলকে সম্পদ হিসেবে লুটপাট করে নিয়ে একদল মানুষই বলবো, মানুষের একটা ক্ষুদ্র ভগ্নাংশ, তারা আজকে বৃহত্তর সংখ্যাগরিষ্ঠ মানুষকে বিপন্ন করে তুলছে। মানুষ শুধু নয়, আবার ওই কথাই বলবো, মানুষ এবং না মানুষ সকলকে। আমরা এই কথাগুলো নিয়ে বারবার সারা বছর নানা কর্মসূচি পালন করি। আজ বিশেষ দিনে বিশেষভাবে কিছু কথা আপনাদের সামনে আমরা রাখতে চাইছি। আমাদের বহু বন্ধু উপস্থিত রয়েছেন, তারা একটা জায়গায় দাঁড়িয়ে বক্তব্য রাখছেন, লিফলেট বা প্রচারপত্র দিচ্ছেন। আমাদের তৈরি পোস্টারগুলোকে আমরা এখানে প্রদর্শন করছি। আমরা আপনাদের কাছে অনুরোধ করব, এই যে আমাদের সোচ্চার প্রতিবাদ, তাতে গলা মেলান নিজের জন্য, এ প্রজন্মের জন্য এবং অবশ্যই আগামী প্রজন্মের জন্য। এখন বক্তব্য রাখবেন।
গাছ লাগান, প্রাণ বাঁচান, জল রক্ষা করুন, জল অপচয় করবেন না, এই কথাগুলো ঠিক এবং করা দরকার। কিন্তু বন্ধু, আজকে পরিবেশ সমস্যাটা অনেক গভীরে। আপনি যখন একটা গাছ লাগাচ্ছেন বা চারটে গাছ লাগাচ্ছেন, সত্যি ভালো উদ্যোগ, এই উদ্যোগের পাশে আমরা থাকার চেষ্টা করি, কিন্তু সাথে সাথে চার লক্ষ চার হাজার গাছ কাটা পড়ছে একই সাথে আপনার চারটে গাছের বিনিময়ে। আপনি করছেন না, আরেকটা দল মানুষ করছেন। এই উন্নয়নের নামে হোটেল রিসর্ট নদীর উপর করে উঠছে, হোটেল রিসর্ট পাহাড় জঙ্গল ভেদ করে কেটে, পাহাড় কেটে জঙ্গল উড়িয়ে ধ্বংস করে বুলডোজার দিয়ে এখন আবার বুলডোজার রাজ চলছে। সে বুলডোজার যখন মানুষের ঘর বাড়ি ভাঙে, সে বুলডোজার জঙ্গল, তাই একটার পর একটা জঙ্গল আজকে নিপাত হয়ে যাচ্ছে, নিপাত করে দেওয়া হচ্ছে, অপমৃত্যু ঘটছে হাজার হাজার লক্ষ লক্ষ বৃহৎ গাছ, যে গাছ হতাশ।
আর কিছু বোঝে না, তারা একই সঙ্গে মানুষকেও নানাভাবে শোষণ করে, তারা একই সঙ্গে প্রকৃতিকেও সমানভাবে শোষণ করে। তাই আমাদের প্রয়োজন সংঘবদ্ধতার, আমাদের প্রয়োজন সচেতনতার, আমাদের প্রয়োজন সক্রিয়তার। এইসব নিয়ে বলার কথা। আসুন, পরিবেশকে আমাদের আত্মার আত্মীয় এইভাবে আমরা বুঝতে শিখি। আমাদের যে চারপাশের পরিবেশ প্রকৃতি, তার বিচ্ছিন্ন হয়ে তার থেকে আমরা আলাদা করে বাঁচতে পারি না এবং বাস্তবেই আমাদের এই প্রকৃতি এবং পরিবেশ আমাদের বেঁচে থাকার প্রাথমিক শর্ত। অথচ দেখা যাচ্ছে আমরা বেঁচে থাকার অধিক অনেক অনেক বেশি অনেক বেশি মুনাফা সন্ধানী মানুষজন যারা, তারা যা প্রয়োজন তার থেকে অনেক বেশি প্রয়োজনকে বাড়িয়ে তুলছেন নানা প্রচার মাধ্যমের সহায়তায়। অপ্রয়োজনীয় বস্তুকে প্রয়োজনীয় বলে আমাদের বিশ্বাস করতে বাধ্য করছেন। আমরা রাশি রাশি শুধু কিনেই চলেছি, যাকে বলা হয়, অনেক সময় মজা করে বলা হয়েছে যে আমরা হোমো স্যাপিয়েন্স প্রজাতি নয়, আমরা হোমো কনজিউমেন্স, মানে যারা শুধু কনজিউম করবে, যারা খাবে, করবে আর নষ্ট করবে প্রকৃতি। এইভাবে আমাদের একটা বাধ্যবাধকতার মধ্যে ফেলে দেওয়া হচ্ছে। প্রচার মাধ্যমের সহযোগিতায় বিভিন্ন গণমাধ্যমগুলি এখন এ ব্যাপারে অত্যন্ত বাজে ভূমিকা নিচ্ছে। বিজ্ঞাপনের মধ্যে দিয়ে আমরা দেখতে পাচ্ছি, এবং প্রধানত ডিজিটাল যে বিজ্ঞাপন মাধ্যমগুলি, দুটি বা তিনটি সংস্থা যাকে আমরা চিনি, সবাই খুব পরিচিত, যার মধ্যে মেটা বা যাকে আমরা বলে থাকি ফেসবুক ইত্যাদি আপনারা জানেন, সেরকম আরো কয়েকটি সংস্থা আছে যারা কয়েকটি চারটি পাঁচটি সংস্থা, তারা এইভাবে তথ্যকে অপব্যবহার করে মানুষকে ভুল পথে পরিচালিত করছেন। নৈহাটি শহরের বা তার সংলগ্ন গ্রামগুলিতে মাটি, জল এবং বাতাসকেও দূষিত করে ফেলা হচ্ছে নানা ভুল পরিকল্পনা অথবা নানা উচ্চাকাঙ্ক্ষী নানা পরিকল্পনার কারণে। অথচ একটু উল্টো করে ভাবলে আমাদের অনুরোধ করব, আমাদের প্রচারপত্রটি নিন, সেখানে আমরা কিছু ইঙ্গিত দেওয়ার চেষ্টা করেছি। নৈহাটি শহরের যাকে আপনারা বর্জ্য বলে মনে করেন, আমরাও মনে করি সাধারণভাবে বর্জ্য তৈরি হয় মানুষের অপরিমিত ব্যবহারের কারণে নানা রকমের জিনিসের। আবার সেই বর্জ্যের যে নির্বাহীকরণ শহরবাসী হিসেবে আমরা বুঝি, যা অত্যন্ত একটি কঠিন চ্যালেঞ্জ। কিন্তু বিকল্প কি করা হয়, কি ভাবা হয়, আমরা দেখেছি প্লাস্টিককে আলাদা করা হয় জৈব অবশেষের থেকে, কিন্তু তা পরিণতি পায় না। আবার গিয়ে আমরা পেছনে পেছনে গিয়ে দেখেছি, আবার যখন ভাগাড়ে যেগুলো আমরা এখানে সেগ্রিগেট করে দিলাম, আলাদা করে দিলাম, ভাগাড়ে গিয়ে আবার তা মিলমিশ হয়ে গেল। অর্থাৎ লোক দেখানো, অথচ অনায়াসে জৈব আবর্জনাগুলিকে যথাযথভাবে ব্যবহার করে তাকে সারে পরিণত করা যায়। কয়েকটি পৌরসভা উল্লেখযোগ্যভাবে বলা উচিত এ কাজে ইতিমধ্যেই হাত দিয়েছেন। আমরা প্রত্যাশী এখানেও এই পৌরসভা এ কাজে সক্রিয় হবেন। প্লাস্টিকগুলিকে পুনর্ব্যবহারের জন্য পরিকল্পনা নেই, করা দরকার। গঙ্গা নদীকে নিয়ে বিশেষ পরিকল্পনা করে গঙ্গা নদীর দূষণ কমানো এবং গঙ্গা নদীকে ব্যবহার করে জমি মাটির উর্বরতা বাড়ানো এবং একই সঙ্গে বেশ কিছু মানুষের রুজি রোজগারের ব্যবস্থা করার সুযোগ রয়েছে। নেই যা তা হচ্ছে সদিচ্ছা, নেই যা তা হচ্ছে মানুষের কথা ভাবা। অল্প মানুষ, ক্ষমতাশালী মানুষ, তাদের খুশি করেই আজকে দুনিয়াটা চালিয়ে নেওয়া যায় বলেই তারাই আজকে সমস্ত বিচারের কেন্দ্রবিন্দুতে।
বাকি মানুষ রাস্তায় লুটোপুটি খাচ্ছে। এ পরিস্থিতিতে প্রতিবাদ আসছে মানুষের থেকে যত না, তার থেকে অনেক বেশি প্রকৃতি এবং পরিবেশ থেকে। প্রকৃতি এবং পরিবেশ জানান দিচ্ছে যে এ অত্যাচার মেনে নেওয়া যায় না। ধারণা ছিল প্রকৃতি বোধহয় সর্বংসহা, তা যে নয়। তাই প্রাকৃতিক নানা বিপর্যয়ের মধ্যে দিয়ে সেই বার্তা আসতে শুরু করেছে এবং ভয়ঙ্করভাবে আসা শুরু হয়েছে। যদি এভাবে চলে আর কয়েকটি দশক মাত্র আয়ুষ্কাল, যে ব্যাপারে আশঙ্কা প্রকাশ করছেন না, আমরা কোনো বিরুদ্ধ প্রচারবাদী হিসেবে নয়, এটা বলছেন বিজ্ঞানীরা, এবং বিভিন্ন জায়গায় বিধ্বংসী কর্মকাণ্ডের সংখ্যা বাড়ছে, আমরা দেখতে পাচ্ছি। প্রকৃতি তলানিতে যাচ্ছে, প্রকৃতির অংশ হিসেবে মানুষের মৃত্যু আর এখন বলা যেতে পারে প্রায় দরজায় কড়া নাড়ছে। কথা নয়, আর দু হাজার পঁচিশের কথা, সেগুলো যতই তেতে হোক সেগুলোকে আজকে না শুনে উপায় নেই, এবং শুধু শোনা নয়, কিছু না করে উপায় নেই।
আমরা দীর্ঘদিন ধরে বলে আসছি এবং এই যে কথাগুলোর মধ্য দিয়ে আমরা যা বলতে চাইছি, আগামী দিনে তারা নিজেরা এবং তাদের সন্তান সন্ততি, তাদের নাতি পুতি, তাদের পরিবার পরিজন, প্রতিবেশীদের মধ্যে এই কথাগুলো সক্রিয়ভাবে আলোচনা করবেন। সক্রিয়ভাবে তারা আমরা যে কথাগুলো বিশ্ব পরিবেশ দিবসের উপলক্ষে বারবার করে বলছি, সেই কথাগুলো নিয়ে পর্যালোচনা, মত বিনিময়, এসবের মধ্য দিয়ে এলাকাগতভাবে কে কতটা আমরা সক্রিয় হবে সেটা আগামী দিনের কথা আমরা আজ এখানে বলতে পারবো না, আমরা জানি না। কারণ এই কথাগুলো, যে কথাগুলো আজকে আমরা এখানে বলছি, সেই কথাগুলো আমরা দীর্ঘদিন ধরে বিভিন্ন এলাকায় আমরা বলে আসছি। কি কথা? যারা আমাদের এই শব্দ আপনাদের কাছে পৌঁছচ্ছে, যারা আমাদের এই কথাগুলো শুনছেন বা শোনার চেষ্টা করছেন, বোঝার চেষ্টা করছেন, শুধু তাদের জন্যই আমাদের এই বলে যাওয়া, বাকিটা আমাদের লিফলেটের মধ্যে দিয়েই প্রচার।
আপনারা দেখলেন জেলা সংবাদ টিভি খবর ও প্রতিবেদন। কেমন লাগছে জেলা সংবাদ টিভির অনুষ্ঠান? আপনাদের মূল্যবান মতামত কমেন্টের মাধ্যমে লিখে জানাবেন। চ্যানেলটিকে আরও এগিয়ে নিয়ে যেতে লাইক, সাবস্ক্রাইব ও শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ জেলা সংবাদ টিভির সকল দর্শকদের। আপনাদের খবর ও প্রতিবেদন জেলা সংবাদ টিভির পর্দায় তুলে ধরতে অবশ্যই যোগাযোগ করুন। জেলা সংবাদ টিভি খবর সব সময়।